সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
প্রত্যেকে এখানে আসছেন, সবাই বক্তব্য দিতে পারবেন, যারা নেতা তারাই বক্তব্য দিতে পারে, এটা কোনো বিষয় না। সারা জীবন ধরে বক্তব্য দিলেন, কোনো কাজে লাগলো না। আপনারা সাংবাদিক সম্মেলন করেন, কত বছর ধরে করতেছেন, কতদিন ধরে করবেন তার শেষ ঠিকানা নাই। আমার সহজ কথা হলো, আপনার এই ঘরের মধ্যে আলোচনা থেকে বেরিয়ে যান, রাস্তায় নামেন। কোনো দাবি আলোচনা আদায় করতে গেলে এই যুগে আপনার যে ভদ্রভাবে দাবি আদায় করতেছেন, এইভাবে দাবি আদায় করলে এই হেমিপতি রোজে কাজ হবে না, আপনাদেরকে মাঠে নামতে হবে। কিংবা একটা পথ আছে, সেটা হলো আপনার সরকারের সাথে আলোচনা টেবিলে যান, একটা প্রতিনিধি তৈরি করেন, একটা মাধ্যমে কথা বলেন, কথা বলে তারা কি কি ফল দেয়, যদি ভালো হলো নাহলে আবার মাঠে নামেন, নাহলে আবার কথা বলেন। এই ঘরের মধ্যে আলোচনা থেকে বেরিয়ে যে আপনার সরাসরি আন্দোলনে চলে যান, কারণ বহুত বছর ধরে আপনারা আন্দোলন করতেছেন, কোনো কাজে লাগছে না। এখানে সাংবাদিক সম্মেলন করবেন, কিছু টাকা খরচ হবে, সবার সময় নষ্ট হবে, সবার কষ্ট হবে। এই ঘরের মধ্যে কেউ আপনি দেখতেছেন না। এর চেয়ে বড় বড় আন্দোলন হয়, সরকার কর্ণপাত করে না। আমার ধারণা বাংলাদেশের এটা সরকারি কর্মচারী, বিল্ডিং পঞ্চাশ তলা হোক, নিচের তলাকে মানুষ অবমাননা করে যে নিচতলা বিল্ডিং এ কেউ থাকতে চায় না, ওটা ভাড়া দেয়। বিল্ডিং বিশ তলা করলে ভাড়া দেয়। আপনি নিচের কর্মচারী, ঠাস ঠিক আছে আমরা কর্মচারী, কিন্তু নিচের থেকে একতলা বিল্ডিং সরে দিলে পঞ্চাশ তলা বিল্ডিং ভেঙে পড়ে, একশো তলা বিল্ডিং ভেঙে পড়ে। কিন্তু আপনার নিচের থেকে সরে পড়েন, সরকার পতন হয়ে যাবে। কারণ কেন পতন হবে? সরকারি কর্মচারী যদি সরকারের কাজ না করে, সরকার বাঁচবে কি দিন? আমরা লজ্জা লাগে, আমরা সরকারি কর্মচারী, সরকারি কর্মচারী সরকারিদের কাজ হয় না। সরকারের কাজ কারা করে? সরকারি কর্মচারী করে। নাম সুন্দর একটা সরকারি কর্মচারী। বাসার কাজের মেয়ে যদি রান্না না করে আপনি খাইতে পারেন না, কাজের মেয়ের মূল্যায়ন করবেন না কেন? তাকে বেতন দিচ্ছেন না, তাকে খাইতে দিতে হচ্ছে। আপনারা যেটা খাচ্ছে কাজের মেয়ে সেটাই খাচ্ছে, না রান্না হবে না। আপনাদেরকে আমি অনুরোধ করি, আপনারা যে শক্তি দেওয়া হতে পারেন, সরকার বুঝবে।
আসসালামু আলাইকুম। এই দশ দফা দাবি কর্মচারী অঙ্গনের প্রাণের দাবি।
আমরা জাতির জন্য আমরা মুক্তিযুদ্ধ করেছি বাঙালি জাতিকে রক্ষা করার জন্য, কিন্তু আমাদের চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতি যে চতুর্থ শ্রেণী একটা জাতি আছে, যে সেই জাতি আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কোনো আন্দোলন সংগ্রাম করতে পারছি না। সেজন্য বাংলাদেশ চতুর্থ শ্রেণীর পক্ষ থেকে যে দাবি রাখা হয়েছে, আউটসোর্সিং পন্থা বাতিল করে সরকারিভাবে রাজস্ব খাতে নিয়োগের ব্যবস্থা করতে হবে অবিলম্বে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের জোর দাবি, আপনি কর্মচারীদের নেত্রী, আপনি গরিব দুঃখী মানুষের নেত্রী, আপনি দয়া করে আউটসোর্সিং পন্থা বাতিল করে সরকারিভাবে কর্মচারীদের নিয়োগের ব্যবস্থা করবেন। তাহলে আমরা কর্মচারীরা আপনার সাথে আছি। আর যদি আমাদের দাবি আপনি আদায় না করেন তাহলে আমরা রাজপথে নামতে বাধ্য হবে, কারণ আমাদের সরকারি কর্মচারী আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী। আপনিই পারেন একমাত্র আমাদের এই দাবি আদায় করার জন্য, সুব্যবস্থা নেওয়ার জন্য। আপনি আপনার মন্ত্রী পরিষদ সচিব ওনাদের বললে ওনারাই আমাদের এই নিয়োগটা আটকে প্রক্রিয়া আটকে রাখছে, কারণ ওনারা আস্তে আস্তে বেতন বাড়তেছে, সবকিছুই ওনাদের হইতেছে, কিন্তু আমাদের কিছু হইতেছে না। আমরা আমাদের ওয়ালে পিঠ থেকে গেছে, সে কারণে মাননীয় প্রধানমন্ত্রী আপনার হস্তক্ষেপে আজকে এই দশ দফা দাবি নিয়ে সাংবাদিক সম্মেলন করেছে বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি। এর ভিতরে আমাদের প্রাণের দাবিটা আপনি অতি তাড়াতাড়ি আমাদের এই প্রাণের দাবি নিয়ে আপনার সংসদে আলাপ আলোচনা করেছে অনেক মন্ত্রী মন্ত্রীরা, আপনি সেই আলোকে আমাদের এই আউটসোর্সিং পন্থা বাতিল করে সরকারিভাবে নিয়োগের ব্যবস্থা করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপস্থিত হয়েছে বরিশাল জেলা কমিটির সভাপতি দুলন ভাই এবং সেক্রেটারি জিয়াউল হক বাপ্পি, সাংগঠনিক সম্পাদক শাকিল, এদের নেতৃত্বে বরিশাল থেকে আমাদের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছে। তাদেরকে আমরা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।